আজকে আমরা এসেছি
এটা কি ইউটিউব চ্যানেল নাকি?
YouTube, Facebook.
আপনার নাম? আচ্ছা, আপনার এটা হচ্ছে সফি কাঠগোলার মোড় একটু ডিটেলসটা বলবেন কেন মার্কেটটা কি আছে? আর
মার্কেটটা হলো এইচকে মার্কেট, ওয়ান টাওয়ারও বলা যায়। হ্যাঁ, ফেস্টিভ্যালটা হচ্ছে ভালোই হচ্ছে।
আগের বছরের থেকে এবছর অনেকটা ভালো।
হ্যাঁ, অনেকটা ভালো হচ্ছে।
আগের আগের বছরে আপনারা ছিলেন,
তো এবছরে তো আরো ভালো করে হয়েছে, আশা করি আশা করি আরো ভালো হবে ফেস্টিভ্যাল।
অনেকটা ভালো হয়। এবং এই ফেস্টিভ্যালের উদ্দেশ্যে সামনে যেমন নিয়ে যাচ্ছে আপনাদের যার ফলে হতে পারে একটা মেইন আপনারা এই ধরনের
হ্যাঁ, অনেক ব্যবস্থা রেখেছি, অনেক ভালো ডিজাইন আছে, রাখা হয়েছে।
আমাদের ফেস্টিভ্যালটা তো গার্মেন্টসের কীভাবে প্রিপারেশনগুলো নিয়েছেন আগামী দিন আমাদের howrah বা এখানে থাকবো, আপনারা তো অনলাইন কালেকশন প্রয়োজন আছে বা ডিজিটাল মার্কেটিং বা ই কমার্স অনেকে জানে না, এটা আগামী দিন আমরা কমিটির সঙ্গে আলোচনা করে আমাদের ছেলেরা যা যাবে সেখানে আমরা এখানে আসবো। আর যদি কেউ
ড্রেসগুলো কভার করবে, হ্যাঁ, ওপরে যে ড্রেসগুলো লেখা আছে ওইগুলো কভার করবে। হ্যাঁ,
কেন সবাই ডিজাইন দেখাতে পারে না, আমরা
ডিজাইন দেখতে পাচ্ছি, আরো এখানে আমি ডিসপ্লে করা আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
কোন চ্যানেল কোন চ্যানেল?
আপনি
হ্যাঁ, এই যে
দর্শক বন্ধুরা, আপনারা দেখুন যে গার্মেন্ট ফেস্টিভ্যালের জন্যে এই সমস্ত কালেকশনগুলো একটু কাছে একটু ক্যামেরাম্যান কেন কাছ থেকে একটু ডিজাইনগুলো দেখানো যাবে। অনেকে বলে যে এখানে হোলসেলাররা ডিজাইন দেখায় না, কিন্তু ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরিগুলো কেমন, কেমন কোয়ালিটি, কেমন ফিনিশিংগুলো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। কেন আমরা এখন দাম জিজ্ঞাসা করবো না, কেন ফেস্টিভ্যালে তো আপনাদের আসতেই হবে।
হ্যাঁ
যারা অবশ্যই কমেন্ট করেছিলেন যে সফির কাঠগোলার কিছু ভালো কালেকশানগুলো, ভালো হোলসেলার ম্যানুফ্যাকচারিং যারা আছে তাদের সঙ্গে পরিচয় করাতে আমাদের চ্যানেলে অনেকে কমেন্ট করেছিলেন, সেই হিসাবে আমরা গার্মেন্ট ফেস্টিভ্যালটা আমরা চার দিন করে দেখাবো।
হ্যাঁ সাইদালাম এদিকটা
আপনারা অবশ্যই দেখুন সমস্ত কালেকশানগুলো আছে, এগুলো বিভিন্ন
Party wear, বিভিন্ন ethnic wear, party wear collection আছে।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে।
ভেতরে আপনি আসতে পারেন।
জিজ্ঞাসা
কোন চ্যানেল ভাই? চ্যানেল না ফেসবুক?
অনেকে দেখায় না,
দুটোই। ওলা ওলা
যারা কমেন্ট করেছিলেন যে সোফি কাঠগোলার বিভিন্ন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে, কিন্তু আমরা আশা করি সেই কমেন্টসের উত্তরগুলো দিতে পারছি বলে মনে হয়। আপনারা অবশ্যই এই কালেকশানগুলো দেখলে বুঝতে পারবেন কী ধরনের আছে এখানে। খুব সুন্দর কালেকশানগুলো আছে।
বেসিক্যালি আমরা party wear and ethnic wear manufacturer বয়েজদের জন্য।
আচ্ছা আচ্ছা, এখন ফেস্টিভ্যালের জন্য এগুলো, হ্যাঁ ও তো আসতেই হবে।
তো অ্যান্ড ফেস্টিভ্যালের জন্য নানা রকম নতুন ট্রেন্ডিং ডিজাইন এনেছি। তো
আর তাছাড়া এখন এগুলো সারা বছর আমাদের যখন মেটিয়াব্রুজ রেডিমেড গার্মেন্টস এরিয়াগুলো যেভাবে প্রোডাকশানগুলো করে ওয়ার্ল্ডের সঙ্গে কানেকশান, মানে এই যে দেশে হয়তো আমাদের বেশি ঠান্ডা আছে এগুলো সে দেশে চলে যাবে, বিভিন্ন দেশগুলো চলে যাবে, সেই হিসাবে সারা বছর চলে।
হ্যাঁ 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 এখন সারা বছর আসতে পারে, নানা রকম সিজনে নানা রকম কালেকশন রাখা হয়।
এই যেমন হ্যাঁ, তবে দর্শক বন্ধুরা দেখুন মেটিয়াব্রুজে কতটা সস্তা পাওয়া যায়। আমরা সব জিজ্ঞাসা করবো না, আপনারা জানেন, আমরা দু একটা জিজ্ঞাসা করলে বুঝতে পেরে যাবো। যেমন এই সমস্ত ড্রেসগুলো আমরা যেগুলো মার্কেটে দেখি, যেগুলো হ্যাঁ হ্যাঁ,
যেগুলো আপনার রিটেল কাউন্টারে আপনি three thousand five hundred four থাউজেন্ডে পাবেন, ওইগুলো আপনারা এখানে যে টুয়েলভ টুয়েলভ হান্ড্রেডে পেয়ে যাবেন।
তাহলে কতটা ঠিক হয়ে যাচ্ছে, অনেক, একদম
অনেক চিপেতে হয়ে যাচ্ছে। আমরা তো বলছি আপনারা আসুন, মার্কেটটাকে এক্সপ্লোর করুন।
একদম একদম।
এসে আমাদের অনেক আরও কালেকশন আছে, নানা রকম অনেক আরও আরও ব্র্যান্ডস আছে কালেকশন।
হ্যাঁ, মানে যতক্ষণ না কাস্টমারগুলো দেখবে এখানে কী পাওয়া যায়, মেটিয়াব্রুজ কী কী হয়, সেইগুলো সেগুলো আজকে আপনারা দেখে নিন।
যতক্ষণ না এক্সপ্লোর করবে কিছু বুঝতে পারবে।
এখানে কত সুন্দর কোয়ালিটির সমস্ত ড্রেসগুলো আছে। একদম টেলারে এত সুন্দর সেলাই করা সম্ভব নয়, কেন যে সমস্ত মেশিনারিগুলো লাগে, কিন্তু টেলারে এইসব মেশিনগুলো অনেক সময় পাওয়া যায় না, যেগুলো আমাদের রেডিমেড গার্মেন্টসে লাগে।
হ্যাঁ, ওটাই
তা আমরা সব স্যাম্পেল দেখাতে পারবো না, আমরা কিছু কিছু দেখাবো। আর এগুলো মোটামুটি টার্গেট রেঞ্জ কীরকম, যদি কাস্টমারদের একটু যদি আইডিয়াটা আসে যে আমরা কেন মেটিয়াব্রুজে যাচ্ছি,
টার্গেটের আপনার ওই টার্গেট রেঞ্জ, আমার তো ব্র্যান্ডে বিভিন্ন রকমের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করি।
হ্যাঁ
আমার কাউন্টারে আসলে আপনি টু হান্ড্রেড থেকে নিয়ে আপনি সিক্সটিন হান্ড্রেড পর্যন্ত পেয়ে যাবেন। বিভিন্ন রকম রেঞ্জ আছে, বিভিন্ন রকম ক্যাটাগরিজ আছে।
সেগুলো যখন কাস্টমার এখানে আসবে তাদের দেখানো হবে, আদার্স কাউকে দেখানো হবে, শুধু কাস্টমারদের জন্য।
তাদের কাস্টমার
কাস্টমার ছাড়া কিন্তু শোরুমে কারো এলাউ নেই কাস্টমার ছাড়া।
কাস্টমার ছাড়া
কেন কেউ এমনিতে আসবে তাদের আমরা এখানে আরও কম দামের কিছু মাল আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু কমা দামের যেগুলো আছে শেরওয়ানিগুলো আছে।
আর রয়েছে ইন্ডো ওয়েস্টার্ন শেরওয়ানি বলে, এথনিক ওয়্যারের মধ্যে পড়ে,
আচ্ছা, আপনাদের এইটা কোম্পানির নাম আছে, এটা একটু জুম করে দাও।
Life in tex.
আমাদের life in tex আছে, ফ্রি বয় রয়েছে, ফ্রি বয় এখানে, ফ্রি বয় ইনস্টাগ্রাম।
আচ্ছা, আপনাদের শোরুম কবে কবে এবং টাইমটা কী আছে খোলা?
আমাদের শোরুম চার দিন অপারেট করে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে। এর মধ্যে আপনার উইকে যে কোনো দিন বলবেন, আমাদের একটা কল করে দিলে সকাল আটটা থেকে নিয়ে আপনি রাত দশটা পর্যন্ত যখনই আসবেন
কটা থেকে কটা? সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত পাবেন।
দশটা পর্যন্ত পাবেন। যখনই আপনি আসবেন আমার নাম্বারে কল করবেন, আমাকে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই যে আমরা যে কোনো কাউন্টার দেখাবো সেই কাউন্টারে কীভাবে আসবেন সেগুলো আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই। কেন ভিডিওটা কে কখন দেখছে কোথা থেকে আমরা জানি না। যারা পুরনো ঠিকানাগুলো জানেন তারা অবশ্যই স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, আর যারা ঠিকানাগুলো জানেন না এখানে কিভাবে আসতে হবে সেগুলো আমরা প্রত্যেকটা ভিডিও বলে দিই। তো একটু বলবেন কিভাবে আসতে হবে?
এখানে বেসিক্যালি মেটিয়াব্রুজ এরিয়ার মধ্যে সফিকাঠগোলা মোড় বলে, তো সফিকাঠগোলা মোড়েতেই একদম আমাদের শোরুমটা লোকেটেড আছে।
একদম
একদম সফিকাঠগোলা মোড়েতে এসে আপনি
যেমন howrah থেকে যে বাসগুলো আসে একদম শোরুমের পাশেই বললে দাঁড়ায়, ছবির কাঠগোলা রেল লাইন মোড় বললে একদম ওখানেই আপনাদের শোরুমের কাছাকাছি একদম স্ট্যান্ড।
একদম পাশেই বলতে, হ্যাঁ একদম কাছাকাছি সফিকাঠগোলা মোড়েতেই লোকেটেড আছে। আপনি এসে আমার লেভেল দেখা পেয়ে যাবেন।
আর কেউ যদি ভুলে যদি স্ট্যান্ডে চলে যায় মাত্র দু মিনিটের রাস্তা।
তাও আমি আমার নাম্বারটা প্রোভাইড করে দেবো, আমার নাম্বারে কল করলে আমি আপনার সাথে যোগাযোগ করে নেবো, আমার সঙ্গে জিজ্ঞেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া কেউ যদি শিয়ালদা রুটে আসতে চায় শিয়ালদাতে, তাহলে আপনারা সন্তোষপুর আসবেন। সন্তোষপুর আসার পরে আপনারা বটতলা রেল লাইন পর্যন্ত একটা অটো আছে, ওখানে আসবেন, রেল লাইন।
বটতলা রেল লাইন পর্যন্ত আছে, সোজা ডাইরেক্ট নালিয়ালেও আছে।
আচ্ছা, ওটাও আসতে পারে।
ওই অটো করলে আমরা একদম সফিকাঠগোলা মোড়েতে নামিয়ে নেবে।
এবারে কেউ যদি মনে করে আমরা বটতলা রেল লাইনে নামবো, তাহলে ওখান থেকে আবার আর একটা অটো ধরে মাত্র এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার।
হুম হ্যাঁ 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 এক কিলোমিটার আন্ডারের মধ্যে এখানে।
আপনাদের কন্ট্যাক্ট কার্ড দেখান, আমরা দর্শক বন্ধুদের শো করে দেবো, যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নেবে।
এই আমার তিনটে ব্র্যান্ড রয়েছে।
হ্যাঁ,
আর কন্ট্যাক্ট
একটু ধরো জুম করে দেখো, তবু আমরা এগুলো ডিসক্রিপশানে দিয়ে দেবো, কেন আমরা অনেক সময়।
হ্যাঁ নাম্বার নাম্বারটা আমার এইদিকে,
আচ্ছা, নাম্বার এদিকে আছে। দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা আসবেন যখন কন্ট্যাক্ট করে নেবেন। আর তাছাড়া গার্মেন্ট ফেস্টিভ্যাল বা অন্য সময়ের জন্য আমাদের গাইড করার ব্যবস্থা আছে। ধরুন খরিদ্দারদের জন্যে গাইড করার জন্য অনেক ভলেন্টিয়ার রাখা আছে আমরা শুনেছি, এবং প্রশাসনিকও ব্যবস্থা আছে যাতে সহজে কীভাবে কাস্টমাররা আসতে পারে বা তাদের কীভাবে তারা সহজে আসতে পারে এবং তাদের কোনো অসুবিধা যাতে না হয়, সমস্ত গাইড করার জন্য প্রচুর ভলেন্টিয়ার আছে, প্রচুর।
হ্যাঁ পৌঁছাতে পারে নির্দিষ্ট ব্র্যান্ডের কাছে। হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পরিমাণে ভলেন্টিয়ার প্রোভাইড করেছে, তো আপনার কোনো সমস্যা হলে আশা করি সমস্যা হবে না।
একদম হবে না। আর হলেও আমাদের ডিসক্রিপশানে এই সমস্ত হোলসেলারের নাম্বার দেওয়া আছে এবং আমাদের চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই কোনো অসুবিধায় পড়লে আমাদের চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমাদের এখানে তিনটে সংগঠন যে আছে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে আশা করি সমস্যার সমাধান আসতে পারি।
হ্যাঁ, thank you.
কাট করি।